নমস্কার বন্ধুরা, মুন্নার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি ইলিশ ভাপা রান্নাটা করে দেখাবো। আমি যেভাবে ইলিশ ভাপা করি সেটার জন্য যা যা প্রয়োজন, ইলিশ মাছ আমি এখানে 4 পিস রেখেছি, নিয়েছি। আর যেটা নিয়েছি সর্ষে কালো এবং সাদা, 2 চামচ ছোটো চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে। এটা 4টে কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নেব। আর যেটা দেবো সেটা হচ্ছে নারকোল, আমি ছাড়িয়ে রেখেছি, এইটার একটা পেস্ট করে নেব। আর নুন লাগবে, হলুদ লাগবে, তেল লাগবে, আর আমার কিচ্ছু লাগবে না। আমি প্রথমে এই সর্ষেটার একটা পেস্ট তৈরি করে নেব আর এই নারকোলটাকে আমি বেটে নেব। দেখুন, আমি সর্ষেটা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে একটা পেস্ট করে নিয়েছি আর নারকোলটাও আমি বেটে নিয়েছি। এবারে আমি যেটা করব সেটা আমি প্রথমে সর্ষে বাটাটা টিফিন কোটো, একটা টাইট টিফিন কোটোর মধ্যে নিয়ে নেব। তারপরে এই যে নারকেল বেটে রেখেছি এটাকেও দিয়ে দেবো। তারপরে আমি একটুখানি এতে দেবো নুন পরিমাণ মতো, আর দেবো অল্প হলুদ। আর দেব সর্ষের তেল। এখন 3 চামচ দেবো, 3 থেকে 4 চামচ দিলাম। আর কড়াইয়ে আমি কিছুটা জল গরম হতে দিয়েছি। এটাকে ভালো করে আমি প্রথমে মিশিয়ে নেব। খুব সহজে খুব কম টাইমে এইভাবে আপনারা ভাপা করে দেখতে পারেন, খুব ভালো খেতে হয়। এবারে আমি ইলিশ মাছগুলোকে সুন্দর করে এর মধ্যে সাজিয়ে দেবো। দেখবেন যেন এটা পুরোপুরি ডুবে থাকে, উলট পালট করে দেবেন যাতে পুরো ইলিশ মাছটা ডুবে থাকে। এবার আমি যেটা করব, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চেরা অবস্থায় দিয়ে দেবো। আর আরেকটু তেল আমি গোটা 4 চামচ মতো তেল আমি এর ওপরে দিয়ে দেবো।
ঢাকাটা লাগিয়ে আমি কড়াইয়ের মধ্যে এটা ভাপা হতে দিয়ে দেবো, ভাপতে দিয়ে দেবো। 25 থেকে 30 মিনিট এইভাবে জলটা ফুটে যাওয়ার পর 25-30 মিনিট আমি কমিয়ে এটাকে ভাপে রাখবো। আধ ঘন্টা পর আমি ফিরে এলাম। আমার কিন্তু জলটা অনেকটাই কমে গেছে। আমি এখন কিচ্ছু করব না, আমি বন্ধ করে দিলাম। এই বন্ধ অবস্থায় 10 মিনিট আরও রাখবো গরমে, আর একটু ঠান্ডা হতে দেবো। তারপর আমি খুলে দেখব যে কি হলো। 10 মিনিট ঠান্ডা করার পর আমি টিফিন কৌটোটা এবার একটু খুলে দেখব যে এই দেখুন, খুব সুন্দর আমার ভাপাটা হয়ে গেছে, তেলও উপরে বেরিয়ে এসছে। এইভাবে ইলিশ ভাপা করে দেখবেন গরম ভাতের সঙ্গে আর অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে যাবেন। আমি হাজিরা দেবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ধরনের রেসিপি নিয়ে।